নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে আজকে নিয়ে এসেছি করলা কাতলা দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। করলা, কাতলা মাছ আর আলু এর মধ্যে আছে। এবার চলো কি করে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না, কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে যেও আর সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। এর জন্য দেখো আমি কি কি নিয়েছি, কিচ্ছু সেরকম কিচ্ছু লাগবে না। এই দেখো একটু আলু, উচ্ছে, উচ্ছে বলতে করলা নিয়েছি, আর এই কাতলার পিস নিয়েছি। এই কটা যেটুকুনি আমার লাগবে সেটুকুনি নিয়েছি। আলু তো এই ছোটো সাইজে দুখানা নিয়েছি, আর করলাটা দেখো অনেকটাই নিয়েছি, কিন্তু এমনভাবে এই ঝোলটা রান্না করব একটুও তেতো হবে না। কিন্তু প্রত্যেকটা সবজি দেখো কি করে কেটেছি, আলু আর করলা কি করে কেটেছি নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। আর মাছটাকে কিন্তু আমি মিনিট 15 আগে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাছটাকে ভেজে নেওয়ার পালা। মাছে না লবণ হলুদ মাখিয়ে যদি একটু রেখে দেওয়া যায়, দেখবে মাছের টেস্টটা একটু বেড়ে যায়, একটু হলেও বাড়ে। সেই জন্য মাখিয়ে যে কোনো মাছ মাখিয়ে যদি 10 থেকে 15 মিনিট রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। এবার মাছটাকে মাখিয়ে নিয়ে যদি আমরা দেখো অন্য কোনো কাজ করি, সেই ফাঁকে কিন্তু হয়ে যায়, মাছটা মোটামুটি মজে যায় লবণ হলুদ মাখিয়ে রাখলে। আর অন্য কোনো মশলা কেউ দিতে চাইলে ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলোও দেওয়া যেতে পারে। তবে আমি মাছের সাধারণত সেরকম কিছু দেই না, খুব একটা খুব হালকা করারই চেষ্টা করি। এ দেখো মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব, মোটামুটি ভালোই কিন্তু ভেজে নেব। এই দেখো এক পিঠ হয়ে গেছে, এই যে উল্টে দিচ্ছি মাছগুলো, কেমনভাবে কতটা ভেজেছি নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এই পিঠটাও এরকম করে হয়ে গেলে পুরোটা সব মাছগুলো আমি তুলে নেব। আর এমনভাবেই রান্না করবো, ওই যে বললাম করলার তিতো একটুও থাকবে না, না ঝোলে থাকবে না করলাতে থাকবে। করলাগুলোও সবাই চেয়ে চেয়ে খাবে। আর ঝোলটা তো বললাম হালকা পাতলা, সবারই ভালো লাগবে। মাছটা ভেজে নিয়েছি, এই যে যে তেলটা রয়েছে এর মধ্যে এবার করলাগুলো দিয়ে দেবো। করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখো করলাগুলো একদম কিন্তু আমরা নর্মাল যে করলা ভাজা খাই যেমনভাবে কাটি আমি কিন্তু সেরকমভাবেই কেটেছি এবং অনেকটা পরিমাণে করলা দিয়েছি। মাছ আর আলুর থেকে করলার পরিমাণ কিন্তু একটু বেশিই আছে। এবার করলার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। লবণটা খুব বেশি দেবো না, কিন্তু এর প্রত্যেকটা জিনিসে লবণ দেওয়ার সময় হিসাব করে দেবো, কারণ হচ্ছে 2-3টে স্টেপে দেখবে লবণ পড়বে, সেই জন্য লবণটা প্রত্যেকটা ক্ষেত্রে একটু একটু পরিমাণে কম দিলে তাহলে দেখবে ঠিকঠাক হয়। যেমন দেখো মাছে লবণ পড়েছে, করলাতে লবণ পড়বে, আবার আলু দেবো, আলুতে লবণ পড়বে। এবার সেই কারণেই লবণটা একটু হিসাব করে দিতে হবে। করলাগুলো দিয়ে ওই যে যে মাছের তেল ছিল দেখো, তাতে কিন্তু দিয়ে করলাগুলো এই ভেজে নেব। ভাজাটা কিন্তু কতটা পরিমাণে ভাজছি সেটাই হচ্ছে ব্যাপার।
এই তোমরা খালি শুধু একটু দেখতে থাকো, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু কোনো মশলা যাবে না, তোমাদের কিন্তু বিনা মশলায় একদমই। আমি দেখবে নর্মালত রান্নাতে তেল এবং মশলা দুটোই একটু কম রাখার চেষ্টা করি, কেন কেন হেলথের দিকটা খেয়াল রাখি বলে। এই দেখো করলাগুলো মোটামুটি আমার কিন্তু ভাজা হয়েই এসছে, আর হালকা হয়তো হবে, খুব বেশি না। আর একটুখানি হলেই এগুলো নামিয়ে নেব। এগুলো নামিয়ে নিয়ে তারপরে দেখো কি করি। আর ওই যে বললাম হেলথের দিকটা খেয়াল রাখতে হবে, করলাগুলো আমি মাছের পাশেই ওই দেখো নামিয়ে নিচ্ছি। এবার এখনকার যা দিন, একটু শরীরটাকে সুস্থ রাখতে গেলে এবার স্বাভাবিকভাবেই যে তেলটাকে একটু অ্যাভয়েড করতে হবে, আর মশলা তো যত কম পারা যায় মশলা। সেই কারণে এই যে এই মাছের ঝোলের যে রেসিপিটা নিয়ে এসেছি, এটাতে একটুও মশলা নেই, পুরো মশলা ছাড়া। মশলা বলতে শুধু লবণ আর হলুদ, এছাড়া আর কোনো মশলা নেই, আর কাঁচা লঙ্কা। নর্মাল তো আদাও এর মধ্যে কিন্তু আমি দেইনি, কিছুই দেবো না। এবার দেখো করলা ভেজে তুলে নেওয়ার পরে একটুখানি তেল ছিল, তাতে সামান্য অল্প একটু তেল দিলাম, মানে তেজপাতাটাও কিন্তু ডুবলো না, দেখ কয়টুকু তেল দিয়েছি। আর এই সাইড দিয়ে দেখো একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার একটা তেজপাতা আর একটু গোটা জিরে দিলাম, সেগুলো একটু নেড়েচেড়ে একটু ভেজে ভেজে নেব। কারণটা হচ্ছে যেহেতু তেলটা একদমই কম, শুধু রাখলে ভাজা হবে না, তাই এর মধ্যে তেলের মধ্যে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলে তাহলে সবগুলো ভাজা হয়ে যাবে। এর মধ্যে এবারে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে এবার ভাজা ভাজা করব। আলুর মধ্যে এবার শুধু একটু লবণ দেবো, হলুদটা কিন্তু পরে দেব, হলুদটা আমি এখন একবারে দেব না। এবার দেখো লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আশা করি তোমাদের রেসিপিটা কিন্তু ভালো লাগবে, অবশ্যই কিন্তু ট্রাই করবে। এটা কেন বলছি, এতটাই টেস্ট হয় এই মাছের ঝোলটার, পুরো অন্যরকম লাগে খেতে। এইভাবে একবার যদি করে খাও তাহলে বুঝবে আমি কেন বলছি, পুরো অন্যরকম লাগে। নর্মাল আমরা আলু আর করলা দিয়ে দেখবে মাছের ঝোল যেভাবে করি, তার টেস্ট আর এটার টেস্ট পুরো আকাশ আর পাতাল পার্থক্যের মতন, পুরো অন্যরকম লাগে এই যে এই ঝোলের টেস্টটা। ঝোলটাও ভালো লাগে আর মাছগুলোও ভালো লাগে, করলাও ভালো লাগে, সবটাই। এই দেখো আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ। হলুদ দিয়ে হলুদটা যেই হালকা ভাজা ভাজা হলো, তারপরে এর মধ্যে ঝোলের পরিমাণ অনুযায়ী আমি জল দিলাম। তবে জলটা কিন্তু আমি আগে গরম করে রেখেছি, সেই জলটা, এই জলটা আমি একটু গরম করে রেখেছি নিজের সুবিধার জন্য, ঝোলটা তাড়াতাড়ি ফুটবে বলে, সেটাও কারণ। আর যে কোনো ঝোলে দেখবে যদি একটু ফোটানো জল দিই না, ঝোলের টেস্ট কিন্তু একটু বেড়ে যায়, সেই কারণে। আর এর মধ্যে কিন্তু আর একটা জিনিস আমি দেওয়ার দরকার ছিল আলুর সঙ্গে, যেটা হয়নি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তাই আমি এখনই দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কাঁচা পাকা মিশিয়ে লঙ্কা দিলাম। এবার তোমরা এটা আলুর সঙ্গেও দিয়ে দিতে পারো। আমি এই একটু তোমাদের সাথে কথা বলতে গিয়ে এটা একটু লেট হয়ে গেছিলো।
এবার সেই কারণে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটে উঠলো, যেই আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা যখন ফুটে উঠলো তখন এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। এবার মাছগুলো একটা একটা করে সব এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইবার ঝোলটাকে আবার একটু ভালো করে ফোটাবো। ফুটলে দেখবে ঝোলের কালারও চেঞ্জ হয়ে যাবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে। এখন তো ঝোলের কালার পুরো হলুদ দিয়ে ফুটেছে বলে এরকম রয়েছে, একটু বাদেই দেখবে ঝোলটা খুব ভালো করে যখন ফুটে যাবে, মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। এই দেখো ঝোলের কালার কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশিক্ষণ আর নেই, এটা মোটামুটি হয়ে এসেছে। এবার তোমরা হয়তো ভাবছো করলাগুলো ভেজে রাখলো কি করবে? করব, করব, অপেক্ষা করো, করলারও ব্যবস্থা করব। তবে তার আগে ঝোলটাকে একটু ঘন বানানোর জন্য, যেহেতু বিনা মশলায় করছি তাই একটু বানানোর জন্য আমি কয়েক পিস আলু এই যে তুলে নিলাম। এটাকে একটু খুন্তি দিয়ে হোক, চামচ দিয়ে হোক, একটু গেলে দেওয়ার চেষ্টা করব। চামচ দিয়ে একটু চেপে চেপে পুরোটা গালবো না, কতটা গালছি দেখো, ওই 60% মতন গালবো, বাকিটা থাকবে এরকম গোটা গোটাই। এই দেখো এই অবস্থায় একটাকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার সব শুদ্ধ যখন ঝোলটা ফুটবে না, ঝোলটার একটু ঘন ঘন হবে, সামান্য ঘন হবে, পাতলা থাকবে কিন্তু হালকা ঘন হবে। এবার ওই যে বললাম বিনা মশলায়, তাহলে বিনা মশলায় দিতে গেলে তো ঝোলটা তো জলের মতন দেখতে কেমন লাগবে, সেই কারণে একটু আলু গেলে দিলাম, আর কিছুই না। এবার এই শুদ্ধ ভালো করে ফুটবে ঝোলটা। ভালো করে ফুটলে পুরো যখন দেখবে ঝোল হয়ে গেছে, পানসা ভাবও কেটে যাবে। একটু ফোটার পরে তো বোঝাই যায়, আর আমরা প্রত্যেকেই যেটুকুনি রান্না জানি সবাই বুঝি যে পানসা ভাব কেটে গেছে। এই দেখো এটা কিন্তু হয়ে এসছে, হয়ে গেছে। এইবার কি করবো, এই যে করলা, এই যে বললাম না করলারও ব্যবস্থা করব, এই দেখো করলাগুলো, ঝোলটা যখন পুরো হয়ে গেছে তখন করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে বাটিতে যে তেলটা রয়েছে সেটাও আমি ওই যে ঝোলটা দিয়ে ধুয়ে, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এইবার দেখো করলা দিয়েই কিন্তু শুধু একটুখানি ফুটে উঠবে, মিনিটখানেক ফুটবে, খুব বেশিক্ষণ না। করলা দিয়ে কিন্তু কখনোই বেশি ফোটাবে না। কেন বেশি ফোটালে কিন্তু করলার তিতোটা বেশি বেরিয়ে বেরিয়ে আসবে, আর মানে টেস্টটা একটু হলেও 19-20 পার্থক্য হবে। আর তিতোর তো থাকে না খুব বেশি এরকম করে, কিন্তু করলা দিয়ে যদি সবে ফুটে উঠবে করলাগুলোতে ঝোলের যে গন্ধটা, যেটা স্মেলটা, সেটা ঢুকবে করলার মধ্যে, আর করলার স্মেলটা ঝোলের মধ্যে ঢুকবে, তো সঙ্গে সঙ্গে এটাকে গ্যাস অফ করে দেবো। এটা কিন্তু আমার পুরো টোটাল রেডি হয়ে গেছে। দেখো আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে আমাকে নামিয়ে নিতে হবে। এই দেখো দেখতে কেমন হয়েছে, দেখেছো তো? অবশ্যই ট্রাই করবে, আর সবাই কিন্তু কমেন্টস করে জানাবে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। এটা আমি নামিয়ে নিচ্ছি এখন, সবাই কিন্তু জানাবে। আর কি বলবো, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। এই দেখো আমি নামিয়ে নিয়েছি। আর কি, আজ এই অবধিই থাক।